নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? সুপ্রভাত কিচেনে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, অনেক দিন বাদ আবারও আমি ভিডিও নিয়ে চলে এলাম। তো কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা, আজকে রেসিপি হলো, আজকে বানাবো এই যে দেখতে পাচ্ছেন আলু কেটে নিয়েছি, চিনে বাদাম নিয়ে নিয়েছি। বুঝতেই পারছেন আজকে আলু ঝুরি ভাজা করব, বিয়ে বাড়ির মতো, যে বিয়ে বাড়ির স্টাইলে ভাজবো। তো প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। তো চলুন বন্ধুরা, প্রথমে আমি আলুটা আমি এইটা সাইজে আমি হচ্ছে ছিলে নেব। তো দেখুন বন্ধুরা, আলুগুলো সব আমার গ্রেট করা হয়ে গেছে। এবার এটাকে আমি দু দুবার তিনবার করে জল পাল্টে পাল্টে ভালো করে ধুয়ে নেব। দিয়ে কিন্তু এই আলুটাকে ভালো করে এর গা থেকে জলটাকে শুকাতে হবে। তো চলুন বন্ধুরা, দেখুন আমি জল পাল্টে পাল্টে দু তিনবার ধুয়ে নিয়েছি। এবার এর থেকে আমি জলটা ছেঁকে নেব। এবার দেখুন বন্ধুরা, আমি এর মানে আলুর গায়ে জলটা শুকানোর জন্যে এখানে পরিষ্কার একটা কাপড় নিয়ে নিলাম, পরিষ্কার ভালো গামছা নিয়ে নিলাম। এটা দিয়ে ভালো করে জলটা শুকিয়ে নেব। দেখুন বন্ধুরা, শুকিয়ে নেব। দেখুন বন্ধুরা, আলুর গায়ের জলটা পুরোপুরি শুকিয়ে গেছে। দেখুন কি সুন্দর ঝরঝরে হয়ে গেছে। এবার আমি এইগুলোকে তুলে নেব। বন্ধুরা, এখানে আমি কড়া বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিয়েছি। প্রথমেই আমি দুটো শুকনো লঙ্কা ভেজে নেব। প্রথমে শুকনো লঙ্কা দেওয়ার কারণ হচ্ছে তেলটা একটু ঝাল ঝাল হয়ে যাবে, আর আলুটাও ঝাল ঝাল লাগবে, ভালো লাগবে। লঙ্কা দুটো তুলে নেব। এবার আমি কারি পাতাগুলো দেব। কারি পাতা এমনিতেই চটচট করে ফাটে, সেই জন্য আমি আগে থেকে ওই যে গাছের ডাল সবজি আগে ধুয়ে ভালো করে জলটা ঝরিয়ে নিয়েছিলাম, তাও এরকম চটচট করবেই। কারি পাতাগুলো আমার ভাজা হয়ে গেছে, এগুলো আমি তুলে নেব। এরপরেই আমি চিনে বাদামগুলো ভেজে নেব। দেখুন বন্ধুরা, এখানে বাদামগুলো আমার ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এগুলোও আমি তুলে নেব। এবার বন্ধুরা আমি সেই আলুগুলো আমি এবার দিয়ে দেবো। বন্ধুরা, একটা কথা বলতে কিন্তু আপনাদের ভুলে গেছি, আলুতে কিন্তু আমি কোনো নুন মাখাইনি। আগে ভালো করে ভেজে নেব। ভেজে নেওয়ার পর কিন্তু ওই যে সব ভাজলাম একসাথে মিক্স করিয়ে নেবো, আর ওর সাথে নুন দিয়ে তখন, এখন নুন দিলে কিন্তু ভাজাটা ভালো করে যে ঝুরি ভাজার মতো মানে মুচমুচে ভাজা হয় সেটা হবে না, তার জন্য নুন দেওয়া হয়নি। দেখুন বন্ধুরা, আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, এ দেখতেই পাচ্ছেন হালকা বাদামি করে ভেজেছি। তো এগুলো তুলে নেবো, পরেরগুলো যেগুলো আছে সেগুলো এইভাবেই ভেজে নেবো। এগুলো তুলে নিয়েছি বন্ধুরা, আবারও এইভাবে এক এক করে দিয়ে দেবো।
বন্ধুরা, এই সময় কিন্তু গ্যাসের আঁচটাকে কিন্তু হাইতে রাখতে হবে, কমিয়ে দিলে হবে না। দেখুন বন্ধুরা, এগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার এগুলোও আমি তুলে নেব। দেখুন বন্ধুরা, এখানে আমার বিয়েবাড়ির স্টাইলের আলুর চিপসটা আমার সব ভাজা হয়ে গেছে। দেখুন বন্ধুরা, কতটা সুন্দর হয়েছে, দেখতেও যতটা সুন্দর হয়েছে খেতেও তার থেকেও সুন্দর হয়েছে। বন্ধুরা, এইভাবে ঘরে বানিয়ে ফেলবেন আলুর চিপস বিয়েবাড়ির স্টাইলে। তো আমি ওপর থেকে একটু বিট নুন দিয়ে দেবো, হয়তো এটা দেয় না, কিন্তু আমি ঘরে যেহেতু বানাচ্ছি খাওয়ার জন্যে আরও টেস্ট এসে যাবে। এটা দিয়ে একটু মিক্স করিয়ে নেবো। তো আমার আলুর চিপস রেডি বন্ধুরা, দেখুন কতটা সুন্দর লাগছে বন্ধুরা। তো আমার ভিডিওটা আমি এবার শেষ করব। তো আমার এই আলুর চিপসের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে। বন্ধুরা, এইভাবেই আমার পাশে থাকবেন, যেইভাবে প্রথম থেকে ছিলেন শুরু থেকে আমিও আপনাদের সাথে থাকব। তো যারা আমার চ্যানেলে নতুন দেখছেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, তাহলে পরবর্তী ভিডিওগুলো দেখতে পাবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই শেষ করি। ধন্যবাদ।